Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি Kuttyও খুব ভালো আছি। ঘড়িতে বাজে এখন 11টা। Kutty তো বেরিয়ে গেল, তখন বাজে 8:45টার মতো। আমি তখনই উঠে পড়েছি। কাকিমা এলো কাজ টাজ করতে, কাকিমার সাথে একটু গল্প টল্প করলাম। কাকিমা চলে গেল 10টার মধ্যে। তারপরে আমি বিছানাপত্র তুললাম, Kuttyর আর আমার টিফিনটা বানালাম, স্নান করলাম, কমপ্লিট করে এবার তোমাদের সামনে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে, টাইম লাগবে। এখন যাই ঝটাপট করে পুজোটা করি। রাজেশ ওই 11:40-45-এর মধ্যে চলে আসবে, তার আগে আমাকে আবার রেডি হয়ে নিতে হবে। পুজো দেওয়া কমপ্লিট। বৃহস্পতিবারে 11:30, ফাটাফাট রেডি হই, এক্ষুনি রাজেশ চলে আসবে। আর রেডি হতে হতেই টিফিনটা খাবো। এই যে আমার ব্রেকফাস্ট, Kuttyর ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে গেছে, এবার লক করে দিই। রাজেশ এসে গেছে নিচে, এবার যাই নিচে, ফাটাফাট খাবার দাবার গোছানো হয়ে গেছে।
বেল ঠান্ডা করে খাবো।
বেলের শরবত।
Bell bell.
High,
এতক্ষণ চাপ ছিল একটু, এখন বেলা বাড়ছে না, চাপ কমছে।
রোদে আর লোক বেরোচ্ছে না,
কিন্তু আজ বৃহস্পতিবার যা চাপ থাকে আমাদের, মাথা খারাপ হয়ে যাবে।
সব মহাজনদের পেমেন্ট থাকে,
বেশ মানে বেশি মানে সব থেকে বড় বড় বিগ বিগ পেমেন্ট থাকে আজকে। সকালবেলা থেকে 11:30 11:45 অব্দি ভিড় থাকছে, তারপর দেখছি এখন কে বেরোবে রোজ যাদের দরকার থাকে।
দম ফেলার টাইম পাওনি। আমরা কি পাগল?
হ্যাঁ একটু বেরিয়ে যাচ্ছ।
চলো, এখানে সব শাড়ির পার্সেল গুলো নিয়ে নিয়েছি। আরে নে খাবার খালে।
খালে তাই তো, ঠিক আছে টাটা, আমি যাচ্ছি।
দাদা তাড়াতাড়ি এসো,
যত গরম হবে অত সিটে বসবে, আমার কি আছে করার।
কি গরম সি। বেরিয়ে তো পড়েছি দোকান যাওয়ার জন্য। আজকে ফোনে টেম্পারেচার দেখাচ্ছে 40, ভাবতে পারছো কোথায় যেতে চলেছে টেম্পারেচার? মানে এত গরম, গা ফা পুরো জ্বালিয়ে দিচ্ছে। কাল থেকে আমরা নেমে যাই চল জলে। কাল থেকে আমি ফুল হাতা জামা পরে বেরোনোর চেষ্টা করবো। বাবারে যা হাত পা জ্বলছে। আর রাজেশকে বললাম ওই যে হাতের যে ওই ঢাকা যে কভার গুলো থাকে না, ও একটা কিনবে, আমার জন্য বলেছে একটা কিনে নিয়ে আসবে। যত তাড়াতাড়ি ভাই সম্ভব। হ্যাঁ আজকেই ও কিনে আনবে, নাহলে হাত পাত পুরো ট্যান পড়ে যাবে, ট্যান।
কালকে আজকে রাতে
ঘড়িতে বাজে 2:45, খেতে বসে পড়েছি। এই যে কাজকর্ম এদিকে সমস্ত ভাজপত্র চলছে। আমি খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। হচ্ছে ভাত, কুমড়ো দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে একটু ভাজা, আর এই যে দিদিয়া চিকেন করেছিল, একটু চিকেন 2 পিস নিয়ে এসেছি। এই হচ্ছে আজকের লাঞ্চ, ফাটাফাট খেয়ে নিই। আজকে আর সেরকম কাজকর্ম নেই, হালকাই আছে। আর খাওয়া দাওয়ার পর একটুখানি টুকটাক যেসব কাজগুলো ছিল সেগুলো সারছিলাম। শুক্লা এখন যাচ্ছে একটুখানি, এখানে পাশেই তো ফলের দোকান আছে, মানে ফ্রুট জুসের দোকান আছে, ওখান থেকে একটুখানি মৌসাম্বির জুস এনে দিচ্ছে আমাকে। কারণ আমি বললাম আমার যেতে ইচ্ছে করছে না, তুমি আমার ফোনটা নিয়ে যাও, একটু ব্লক করে আনো ভালো করে, জুসটা নিয়ে আসো। দাঁত বার করে মরে যাচ্ছে হেসে। এই যে শুক্লা রানী যাচ্ছে এখন স্কুটি নিয়ে আমার জুস আনতে।
ভালো স্কুটি ফুটি চালাতে পারে, সুবিধা। কতবার Kuttyকে আমি বলেছি আমার একটু স্কুটি চালানোটা শিখিয়ে দাও, শিখিয়ে দাও, শিখিয়ে দাও, কিছুতেই শেখাচ্ছে না। হ্যাঁ
এবার শিখিয়ে
মুন্ডু শেখাবে, বলে তুমি কোথায় উল্টে পড়ে থাকবে, ওই টেনশনের থেকে না শেখানো ভালো। হ্যাঁ মানে দেখো, শিখে গেলে কেন পড়ে যাবো, শেখাতে তো হবে ভালো করে। আর এত চিল্লায়, ওর কাছে আমি জীবনেও শিখবো না স্কুটি, Kuttyর কাছে তো জীবনেও আমি স্কুটি শিখবো না। আমি টাকা দিয়ে কোথাও ভর্তি হয়ে স্কুটি শিখবো, রাজেশের কাছে স্কুটি শিখবো তাও ভালো, Kuttyর কাছে শিখবো না। ও একটু ভুল করলে এমন চিল্লাবে রাস্তার মধ্যে, আমার সম্মান চলে যাবে, ওই জন্য আমি ওর কাছে শিখবো না। সবাই পুকুরে চান করতে যাচ্ছে, চলো চান করে আসি, ঠান্ডা।
আমি যখন আসছিলাম তখন ওই ঝর্ণাগুলো চলছিল। এই দাদা বানাচ্ছে জুস। দিদির শরীরটা খারাপ, তাই আজকে আমি আসলাম দিদির জন্য একটু জুস নিতে। জুস নেওয়া হয়ে গেছে। এই যে দিদির জন্য জুস নিয়ে নিয়েছি। এই যে জুসের দোকান।
এই যে শুক্লা মৌসাম্বির জুস নিয়ে চলে এসছে। এখন কি বাইরের ওয়েদারটা ঠান্ডা,
ঠান্ডা না,
মানে তাপ, মানে কষ্টটা কম হচ্ছে বেরিয়ে।
সূর্যটা ডুবে গেছে না।
দিনের মতো আজকেও সেই লেট, এই জাস্ট বাড়ি ফিরলাম, অনেকটা লেট হয়ে গেছে। একেবারে লাঞ্চ নিয়ে উঠছি। দেখো কি কি আছে, ভাত, আলু ভাজা, এটা কি হয়েছে জানি না, মাছের মাথার ডাল, এটা কন্টেনারে এসছে, চিকেন কষা। এই হচ্ছে আজকের মেনু। এবার করবো, আগে ফ্রেশ ফ্রেশ হবো, তারপর লাঞ্চ করবো, তারপর স্নান টান করে দেখি রিম্পার দোকানে যদি যাই যাবো, নাহলে ঘুম দেবো। কোনটা করবো এখনও বুঝতে পারছি না। কুয়াশা আসছে, মশার এ দিচ্ছে স্প্রে, ধোঁয়া দিচ্ছে, খিদেও পেয়েছে জোর তার আছে। আর আজকে রিম্পা তো টিফিন দিয়ে যায় জানোই, টিফিন গাড়িটা দোকানে ফেলেই চলে এসেছি তাড়াহুড়োর চক্করে। গুড ইভিনিং, এখন 7টা। রিম্পাকে বলেছিলাম অনেক তাড়াতাড়ি যাবো, আর একটু ল্যাদ খেয়ে নিলাম হালকা, এটা ফ্রিতে খাওয়া যায় আর কি। আর এখন 7টার মতো বাজে, যাচ্ছি রিম্পার কাছে। রিম্পার দোকানে রিম্পাকে বলছি 10 মিনিটে আসছি, সেটা আধ ঘন্টা আগে। আমাকে আবার ভয়েস মেসেজ দিল, তুই বললি নাকি 10 মিনিটে আসবি, এখন কটা বাজে? দাঁড়া আসছি।
স্যার এসেই প্যাক না, এসে 5 মিনিট আগে বসেছে, বসার পর কি গো মুখটা দেখ,
এটা বস্তা মারতে হয়, বহুত ভারী হবে, মিনিমাম 25 কিলো তো হবেই এটা।
বড় আছে অনেকটা, 25 কেজি। তা বস্তা মেরে দাও।
মিনিমাম বস্তা মানে একটা ডবল তারপর বস্তা মারবো।
সেলাই করে দেবে তো বস্তা?
হ্যাঁ, ও মা, সে কি, আমি সেলাই পারদর্শী, ডিগ্রি পেয়েছি সেলাই করে।
এত কুরিয়ার প্যাকিং করেছে।
সত্যি ভাবো না।
এই তো সিজন আসছে পুজোর।
এই তো আমি এখন 7টায় আসছি বলে, কিন্তু তখন 7টায় আসবো না, আমি তখন 4টের মধ্যে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ না, রাজেশকেও ডিউটি দিয়ে দিয়েছি, বলেছি তোর প্রত্যেক মাসে তুই মানে আমার দোকানে তুই আর দাদা দুজন মিলে সমস্ত প্যাকিংগুলো করবি, নাহলে দাদার ওপর চাপ পড়ে যায়।
হ্যাঁ
তুই আর দাদা মিলে, হ্যাঁ দাদা আর তুই মিলে করবি।
হ্যাঁ, দাদা এমনি চাপে।
এবার ওকে একটা আমাকে একটা অ্যামাউন্ট দিতে হবে, সেটা আমি দিয়ে দেবো ওকে, তাই না? নাহলে ওর চলবে কি করে, ক্যাসে চলেগা।
সেই কেসে চলে।
ঘড়িতে বাজে 9:40। এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর শরীরটা দিচ্ছে না আজকে। আজকে মানে আমি তো একদম রিচ টিচ এখন কিছুই খাচ্ছি না, তোমরা জানোই। তো আজকে দিদিয়া চিকেন করেছিল, চিকেন দিয়েছিল দিদিয়া, তো মানে একটু কষা কষা করেই করেছিল। আজকে একটুখানি মানে 3 পিস চিকেন দিয়েছিল, আমি 2 পিস এরকম ছোটো ছোটো 2 পিস চিকেন আর দুটো আলু দিয়ে একটু কারি মেখে খেয়েছি। ব্যাস, সেই সন্ধেবেলা থেকে যে পেটে ব্যথা শুরু হয়েছে এখনও চলছে। Kutty আমায় নিয়ে এলো বাড়িতে, একটা ওষুধ খেলাম। এখন Kutty বললো আধা ঘন্টা শোও, নাহলে ব্যথা কমবে না, এত পেট ব্যথা করছে। মানে যে জায়গাটায় প্যানক্রিয়াসের ব্যথাটা হয় ওই জায়গাটাতেই পেনটা হচ্ছে। কারণ আমি বুঝতে পারলাম সারাদিন হয়নি, যেই খাবারটা খেলাম ওই মাংসটার তারপরেই ব্যথাটা শুরু হয়েছে। তো আমি একদমই তোমার রিচ খাওয়া বারণ না, ওই কারণে। আমি তো তোমরা তো দেখো আমি পুরো হলুদ ঝোল বানাই পাতলা, সেখানে একদম কষা কষা করে তোমরা ভিডিওতে দেখেইছো কিরকম মাংসটা কষা কষা ছিল, লোভও সামলাতে পারিনি, একটুখানি খেয়েও নিয়েছি। ব্যাস আর কোথায় যাবি নে ঠেলা এবার সামলা। যাই হোক, একটু ওষুধটা খেলাম, একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ব্যথা কমানোর যে ওষুধটা ডক্টর খেতে বলেছে, ওষুধটা খেয়েছি সেই মানে দুপুরে লাঞ্চ করার পর তার এখন অবধি কিছু খাওয়া হয়নি সেরকম। ওষুধটা ভীষণ কড়া, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে ব্যথাটা কমতে শুরু করেছে, কিন্তু আমার গা গোলাচ্ছে আর মাথা ঘুরছে, মানে এতটাও উইক লাগছে হঠাৎ করে শরীরটা, কারণ কড়া ওষুধ খুব, এখন বুঝতে পারছি আমি। তাই জন্য এই যে একটু শুকনো মুড়ি নিয়ে এলাম, এটাই এখন খাই, নাহলে মাথা ঘুরছে। আমি বসে গেছি আমার ডিনার নিয়ে। ডিনারে আজকে রুটি আর প্লেন আলুর তরকারি। Kutty র আসতে দেরি আছে, এখন ঘড়িতে বাজে 11:20। আমি খেতে বসে গেছি, 11:30টার মধ্যে আমার খাওয়া হয়ে যাবে।
রাত এখন অনেকটাই, চারিদিকে শুধু যত সব এসি চলছে, এসির মেশিনের আওয়াজ ছাড়া কিছুই আসছে না। মানে এতটাই গরম, এসি ছাড়া মানুষ থাকতেই পারছে না। আর সত্যি মানে সকালবেলা মানে টেম্পারেচারটা এরকম, মানে ওয়েদারটা এরকম থাকছে, মানে মানে গরম পুরো ড্রাই, মানে এক ফোঁটা ঘামও হচ্ছে না। আর সন্ধ্যের পর থেকে মানুষ ঘেমে স্নান, এরকম অবস্থা। মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার যেরকম হচ্ছে আমি সেটা তোমাদেরকে জানা। পুরো শুষ্ক ওয়েদার হয়ে গেছে কলকাতার ওয়েদার, এর আগে এরকম ছিল না। হঠাৎ একটু হাওয়া দিচ্ছে, শান্তি শান্তি লাগছে। আর রিম্পা তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমার জন্য এই যে খাবার এখানে রাখা আছে, এবার ডিনারটা সারবো, সেরে আবার ঘুম, কালকে আবার সকাল, সেম রুটিন, এইভাবেই চলছে, এইভাবেই চলুক আর কি। চলো টাটা, আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and do subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, কথা দিলাম কাল থেকে ফেসবুক পেজে ভিডিও যাবে। যারা ভাইদের পেজটা এখনও ফলো করেনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, পারলে গিয়ে ফলো করে আসতে পারো। চলো টাটা, গুড নাইট।